দর্শক বন্ধুদেরকে বলবো একটা খুব সুন্দর ফুল ক্রিপার, এর নাম হচ্ছে হাওয়েন সানসেট ভাইন। বন্ধুরা দেখুন আমার হাতে যে গাছগুলো ধরা আছে, কি সুন্দর গাছ। আপনারা অনেকেই জানেন এই গাছটা, আবার অনেকে জানেন না। নমস্কার, আমি সুভাষ মুখার্জি, পুষ্পকাহন চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো বন্ধুরা, আমার হাতে দেখুন কি সুন্দর জারবেরা ধরা আছে। এই যে জারবেরাগুলো 5 ইঞ্চি টবে একদম রেডি করা আছে, একদম জেনারেলভাবে মাটি করা আছে, এতে কোনো স্পেশাল কিছু নেই। এতে আছে বালি আছে আর মাটি আছে, ভার্মি কম্পোস্ট একদম নেই বা গোবর সারও নেই। আর এইরকমভাবে যদি আপনারা মাটি করেন তাহলে এখানে পাতলা খোলের জল দিতে পারবেন, ডিএপি দিতে পারবেন, মিশ্র খাবার দিতে পারবেন, কিন্তু খোল পচা এই শুকনো খোলটা ব্যবহার করবেন না, তাহলেই হবে। এখন যে সিজন চলছে, যে সময় যা চলছে, একদম ওপেন রাখুন, ছাতে রাখুন। এই গাছগুলোকে আপনারা, এই গাছগুলো যারা নেবেন এখান থেকে নিয়ে আপনারা 8 ইঞ্চি টবে শিফট করুন। আপনারা আপনাদের মতো করেই মাটি করবেন। তবে সবসময় বলবো যে ভার্মি কম্পোস্ট বা গোবর সারটা না ব্যবহার করলেই ভালো। ভার্মি কম্পোস্ট গোবর সার যখন ব্যবহার করবেন না, বর্ষাকালের পাতাগুলো সরু হয়ে যাবে, মানে শিকড়ে গিট এসে যাবে। আচ্ছা বন্ধুরা, আমার কাছে না যে গাছগুলো আছে মোটামুটি 12টা ভ্যারাইটি আমি দিতে পারবো, বাই নেম দিতে পারবো। প্রত্যেকটা আপাতত বাই নেম আছে। আর এগুলো সব কুঁড়িও এসে গেছে। এই দেখুন সব গাছের এখন ছোট ছোট কুঁড়ি। 10 থেকে 12 দিনের মধ্যে যদি ততদিন আমার কাছে থাকে এরা, অবশ্যই আপনারা ফুল সহ পাবেন। তো বন্ধুরা, জারবেরা আপনারা এই জারবেরা শুধু শীতের জন্য নেবেন না, 12 মাসের জন্য নেবেন। 12 মাস থাকবে, 12 মাস জারবেরা করা যায়।
আর এই যে এখানে যে ট্যাগিংগুলো করা আছে কাকু, এই যেমন এই 12 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে এই 12 নাম্বার লেখা আছে তো, ওইখানে লেভেলটা আছে, ওখানে লেভেলটা আছে, নামটা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বুঝেছি, মানে
এবার এই নামটা ধরে, এই 12 নাম্বার ধরে যদি আপনারা গুগলে সার্চ করেন, হ্যাঁ গুগলে যদি আপনারা সার্চ করেন তাহলে এর কালার দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা বুঝেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখুন পিস লিলিগুলো দেখুন কি সুন্দর, একদম টব ভর্তি, 8 ইঞ্চি টবে ভর্তি গাছ। আপনারা ঘরে রাখতে পারবেন, ব্যালকনিতে রাখতে পারবেন। তবে পিস লিলি ওপেন রোদ্দুরে হবে না, এরা জলও খুব কম চায়। সপ্তাহে দুদিন টব ভর্তি জল দিলেই হবে। পিস লিলির যেটা দরকার সবসময় সকলের কাছে পিস লিলি ম্যাক্সিমাম মরে এই গোড়া পচা রোগ হয়ে। তো যদি গোড়া পচা রোগ থেকে বাঁচাতে হয় আমরা মিনিমাম ব্যাভিস্টিন, স্যাপটা বাদ দিই আর কি, ব্যাভিস্টিন হোক বা অ্যান্টাকল হোক বা রিডোমিল গোল্ড জলে গুলে এমনভাবে স্প্রে করবো যেন গোড়া পর্যন্ত পৌঁছায়, তাহলেই আপনার পিস লিলি রাখা খুব সোজা হবে। আচ্ছা বন্ধুরা, জারবেরার একটু কেয়ার নিয়ে বলে দিই।
হুম,
জারবেরা এই যে গাছগুলো যে সতেজ দেখছেন, ভালো করে লক্ষ্য করলে দেখবেন এখানে ওই সাদা সাদা স্পট আছে এখানে, এটা ফাঙ্গিসাইড স্প্রে করা আছে।
ফাঙ্গিসাইড করা আছে।
নর্মাল ফাঙ্গিসাইড আছে, ব্যাভিস্টিন আছে। জারবেরাতে আমরা মিশ্র খাবার ব্যবহার করতে পারি, খুব পাতলা, ধরুন আপনারা 50 গ্রাম খোল 5 লিটার জলের মধ্যে দিয়ে ওর সঙ্গে আপনার 10-12টা ডিএপি দানা দিলেন ওই 5 লিটার জলের মধ্যে, ওই 5 লিটার জলটাকে আপনার 20টা গাছে ব্যবহার করুন। এই রকম পাতলাভাবেই দেবেন, যেন খোল জল দেওয়ার পরে উপরে মাটির উপরে যেন কোনো লেয়ার না পড়ে সেটা দেখবেন। আচ্ছা, মিশ্র খাবার তো অবশ্যই দেবেন, এনপিকে 20-20-20 বা 19-19 দেবেন, 12-61-0ও দেওয়া যাবে।
আচ্ছা কাকু, একটু ইন্টারাপ্ট করছি, বলছি এই এনপিকে সমরেশীয় এনপিকেটা কি গাছের গোড়ায় দেবে না স্প্রে করবে পাতায়?
আচ্ছা, স্প্রে এনপিকে টাইপের যত ফার্টিলাইজার, সে 19-19 হোক, 20-20 হোক, 12-61-0 হোক, 0-52-34 হোক, অথবা আপনার 0-0-50 হোক, এগুলো সবসময় পাতা স্প্রে হবে 1 গ্রাম 1 লিটার জলে।
আচ্ছা আচ্ছা।
যদি বেশি হয় তাহলে আপনার পাতায় একটা স্পট এসে যায়, এছাড়া আর কোনো সমস্যা হয় না। আচ্ছা, জারবেরাতে যেমন আপনারা এনপিকে স্প্রে করবেন, এনপিকে থেকে খাবারের থেকে এর স্প্রেটা বেশি দরকার। তিনটে আইটেম তো খুব লাগবে, তার সঙ্গে একটা আইটেম কখনো কখনো লাগবে। তিনটে আইটেমের মধ্যে ব্যাভিস্টিন 1 নম্বর, প্রত্যেক 10 দিন 15 দিনের স্প্রে করবেন 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে। ইন্টারপিট ঠিক তার পরের সপ্তাহে 1.5 ml 1 litre জলে দিয়ে, 18 ফোঁটা আর কি 1 লিটার জলে দিয়ে হবে। ইন্টারপিট যখন স্প্রে করবেন আর্লি মর্নিংয়ে বা ইভিনিংয়ে, ব্যাভিস্টিন যখন স্প্রে করবেন রোদের সময়, ফাঙ্গিসাইড রোদের সময় খুব ভালো কাজ করে। 3 নম্বর হচ্ছে হিউমিক অ্যাসিড। টাটা উপহার বলে একটা ওষুধ আছে, দামও কম আছে, একটা কিনে রাখলে আপনার 50টা গাছের জন্য 6 মাস চলে যাবে। এটা আপনার হাফ গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে করবেন। হিউমিক অ্যাসিড একটু বেশি হলে পাতাটা কালো হয়, কোনো সমস্যা হয় না। আচ্ছা, আর একটা আমি আপনাদেরকে একটুখানি দেখাই, একটুখানি চলে আসুন, একটু দর্শকদের যদি আমি দেখাতে পারি জিনিসটা তাহলে খুবই উপকার হবে।
হুম হুম
এই গাছটা না, পাতাটা দেখুন একটু সাদা সাদা স্পট এসছে, সঙ্গে পাতাটা খুব হার্ড হয়ে গেছে।
হুম হুম, ওটা পাঁপড় ভাজার মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ফাঙ্গাস ইফেক্টই বলবো, ওই জন্য গাছটাকে আলাদা রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো এটা ওই আমরা যে ইন্ডেক্স যে ওষুধটা স্প্রে করি না, আপেল গাছে, আঙুর গাছে বা লেবু গাছে, ইন্ডেক্সটা যদি এক দুবার, ওই ধরুন আপনার 3 মাস 4 মাসে একবার কখনো কখনো দিই, তাহলে এটা হবেই না, সব পাতাগুলো এরকম হবে।
হুম হুম
ইন্ডেক্সটা অলরেডি স্প্রে করা হয়েছে, তার ফলে এই যে পাতাগুলো, এই পাতাগুলো ঠিক হয়ে গেছে। ইন্ডেক্সটা খুব রেয়ার লাগে।
ওই নাগার্জুন কোম্পানির ইন্ডেক্স। কাকু বলছি, এরকম যদি অবস্থা হয় জারবেরাতে, ধরুন আপনার ফাঙ্গাল ইনফেকশন হলো, তো গাছটাকে ভালো গাছের থেকে কতদিন দূরে সরিয়ে রাখতে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাটলিস্ট 15-20 দিন।
15-20 দিন।
হ্যাঁ, যে কোনো গাছ, সে গোলাপ গাছ হোক বা ফলের গাছ হোক, কোনো গাছ যদি ইফেক্ট হয় আমি তাদের সাথে রাখবো না, কারণ এই যে রোগ তো ছড়াতেই থাকে, ওই জন্য আমরা একটু দূরে রাখলেই মানে সুস্থ সতেজ গাছগুলো ভালো থাকে।
ঠিক। আচ্ছা,
কারণ ধরুন মাকড় তো স্প্রেড করে একটা গাছের থেকে আরেকটা গাছ, আরেকটা গাছ থেকে আরেকটা গাছ। যে গাছটা মাকড় হবে সেই গাছে যদি আমি দূরে সরিয়ে রাখি তাহলে সুবিধা হবে। যেগুলো বেশি ইফেক্ট হয়েছে যে পাতাগুলো, সেই পাতাগুলো কেটে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিলেই ভালো।
ঠিক।
চলুন বন্ধুরা, আর একটু ভালো কিছু দেখাই আপনাদেরকে।
হুম হুম হুম।
দর্শক বন্ধুদেরকে বলবো একটা খুব সুন্দর ফুল, ক্রিপার, এর নাম হচ্ছে হাওয়েন সানসেট ভাইন। আমি ফুলটা দেখাচ্ছি কিন্তু গাছটা আমার কাছে নেই, আমি জানুয়ারি মাসের শেষের থেকে দিতে পারবো, কারণ যে গাছগুলো আছে রেডি আছে আমার কাছে, সেগুলো পাতা একটাও পাতা নেই। এবারে পাতা আসার সময় হয়েছে। দেখুন প্রত্যেকটা গাঁটে গাঁটে প্রত্যেকটা পাতার গোড়া দিয়ে কতগুলো করে কুঁড়ি, অসংখ্য কুঁড়ি, খুব সুন্দর ফুল আর খুব ইজি গাছ।
অসংখ্য কুড়ি,
যারা আইপোমিয়া টাইপের গাছ করেন, আমি মর্নিং গ্লোরি খুব পছন্দ করেন, ওনাদেরকে বলবো যে মর্নিং গ্লোরি না বসিয়ে এই একটা হাওয়াইয়ান সানসেট ভাইন বসান। রংটা দেখুন আর ফুলের স্টাইলটা দেখুন, যেন মনে হচ্ছে একটা সিনথেটিকের ফুল।
অসাধারণ, অসাধারণ সত্যি কথা। আর এইটা আপনার কাছে অ্যাভেলেবেল কখন থেকে হবে মোটামুটি তাও?
জানুয়ারি মাসের শেষের থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা,
চলুন আরেকটু দেখাই, যেটা আমাদের পনসেটিয়াটা আমরা এখনও দেখাইনি। পনসেটিয়া এই যে শীতের সময় খুব ভালো থাকে। পনসেটিয়া আমার কাছে অ্যাট প্রেজেন্ট হলুদটা আছে, সাদাটা আছে, লালটা নেই। লালটা আবার পরের সপ্তাহের দিকে লালটা পাওয়া যাবে। যারা একটু ঘরের ভিতরে ছোট ঝোপালো গাছ পছন্দ করেন, এই পাম্পটাও রাখতে পারেন।
টেবিল পাম্প মনে হয় নাকি?
হ্যাঁ, টেবিল পাম্প খুব সুন্দর থাকে, কতটা ঝোপালো গাছ, এক বছর কিছু করতে হবে না, এক বছর এই টবেই থাকুক। আচ্ছা, একটু হোয়াটা আগে আপনার চ্যানেলে দেখানো হয়েছিল, তখন গাছগুলো বড্ড ছোট ছিল।
হুম হুম, ঠিক।
এখন দেখুন গাছগুলো দেখুন কত বড় হয়েছে।
লিপস্টিক মনে হয় নাকি?
না, লিপস্টিক হচ্ছে এইটা,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইটা, হ্যাঁ সরি সরি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে লিপস্টিক, লিপস্টিকের ফুলটা লালটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো প্রত্যেকটাই বড় বড় হয়ে গেছে। এটা কদিনের, বোধহয় গত মাসে একটা ভিডিও ছিল, তখন কত গাছ, হ্যাঁ তখন গাছগুলো এই এতটুকু ছিল, এতটুকু ছিল।
হ্যাঁ 20-22 দিন আগে, হ্যাঁ হ্যাঁ, তখন অনেক ছোটো ছিল, আমি এটাই দেখছি।
আর এই গাছগুলো কত বড় হয়ে গেছে।
ঠিক,
দামও কিন্তু কম আছে, একটু বলেই দিই, 200 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে হয়াগুলো পাওয়া যাচ্ছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা
আপনার জারবেরা 140 টাকার মধ্যে জারবেরা পাওয়া যাচ্ছে, সব কুঁড়ি আছে, বাই নেম আছে। আর যখন ছোট থাকে জারবেরাগুলো তখন ওই 70 টাকা 80 টাকার মধ্যেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
যার গাছের দাম বাড়েনি, শুধু খরচ খরচা বেড়েছে, ট্রান্সপোর্টেশানও প্রচুর বেড়েছে। এই ট্রান্সপোর্টেশান আর পটিং ম্যাটেরিয়ালস এদের জন্য একটু গাছের দামটা বেড়েছে।
প্লাস আপনার মেডিসিন খরচা, আদার্স।
না, অরিজিনালি কিন্তু গাছের দাম বাড়েনি। আগেও ধরুন আপনার যে দাম ছিল আজও সেই দাম। ধরুন এই যে চ্যামেডেরোগুলো, এই চ্যামেডেরোগুলো এই ছোট ছোট গাছ যেগুলো আপনার 3 ইঞ্চি টবে পাওয়া যায় সেগুলো আপনার 150 টাকা।
হুম হুম
এরকম 5 ইঞ্চি টবে যেগুলো আছে সেটাও 150 টাকা। তো এই গাছগুলো আপনারা করুন বন্ধুরা। আর একটু একটা দুটো ভালো জিনিস দেখাই আপনাদেরকে। বন্ধুরা দেখুন আমার হাতে যে গাছগুলো ধরা আছে, কি সুন্দর গাছ। আপনারা অনেকেই জানেন এই গাছটা, আবার অনেকে জানেন না। যারা জানে না তাদেরকে বলছি, এটা আপনার, এর নাম হচ্ছে প্রাইম রোজ বা প্রিমুলা। এই শীতের সময় এত সুন্দর ফুল হয়, এত অসাধারণ ফুল হয়, আমরা হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করতে পারি। আর এর বিশেষত্ব হচ্ছে, একটু ভালো করে লক্ষ্য করলেই বোঝা যাবে, এটা যে আজকে যেটা ফুটছে ধরুন একটু সাদা টাইপের হয়ে, কাল সেটা গোলাপি হয়ে যাবে।
হুম হুম,
আচ্ছা, প্রত্যেকটা ফুলের না এদের কালারগুলো চেঞ্জ হতে থাকে।
যেমন এখানেই তো পরিষ্কার দেখা যাচ্ছে একটা পিঙ্ক আর একটা একটু ডিপ পিঙ্ক মতো আপনার হাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা দেখুন, এইটা দেখুন,
হ্যাঁ, হুম হুম হুম,
এই যে কালার চেঞ্জ হয়, এটা তো নেচার, তো নেচারের উপরে আমরা কেউ কিছু করতে পারি না।
ঠিক
এটা বাই নেচার কালারগুলো চেঞ্জ হয়, আর এই কালার চেঞ্জটাই আমাদের কাছে আমাদের মনটাকে টানে।
ঠিক,
সেই জন্যে এই গাছটাকে সবাই পছন্দ করে। ধরুন আমরা ভারবেনা, ফ্লক্স এইসব গাছগুলো তো রাখি, পিটুনিয়া রাখি, তারা যেমন ফুল দেবে তাদের সঙ্গে এরা পাল্লা দেবে। খুব সুন্দর ফুল, দেখুন জিরেনিয়ামের মতো স্টিক উঠেছে, পাতাটাও জিরেনিয়ামের মতো।
একদম একদম সেটাই দেখছি।
আর যত ঠান্ডা পড়বে কিন্তু ওয়ান টাইম, এরা আমি বলবো না কখনোই যে 12 মাস। আমরা জিরেনিয়াম যেটা করি, জিরেনিয়াম তো যেটা প্যারেনিয়ালটা বাদ দিয়ে যেটা সিজনাল, অনেক পয়সা দিয়ে জিরেনিয়াম কিনতে হয়। এক একটা জিরেনিয়ামের দাম 25 টাকা 30 টাকা দিয়ে কিনতে হয়, তারপরে সেই গাছটাকে বড় করতে হয়। তো সেরকম আমরা এই প্রাইম রোজটাও করতে পারি। প্রাইম রোজ খুব সুন্দর, আমরা হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করি। এক ঝলক একটু ক্যামেরাটা নিচু করে যদি আপনি দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই বাকি বন্ধুরা একটু খেয়াল করবেন। দেখুন এই যে প্রাইম রোজ কাকু যেটা বললেন, কাকু স্টকটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। মুখার্জি হর্টিকালচারাল ফার্মে এই প্রাইম রোজগুলো দেখুন বন্ধুরা, কত লাটকে লাট রাখা রয়েছে।
আমি একবার এদিক থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু হেলথ ওয়াইজ কিন্তু খুব সুন্দর, এ ব্যাপারে কোনো দ্বিমত থাকবে না। প্রত্যেকটা গাছ এই দেখুন
আর এদেরকে এত বেশি জল দিতে হয় না, জলটাই বেশি বেশি পড়লেই গাছ খারাপ হয়ে যায়।
কত সুন্দরভাবে।
আর খাবারও অত বেশি দিতে হয় না। এই যে গাছটা ধরুন এই যে ড্রাই হয়ে আছে না, এটাতে জল পড়েনি, দেখুন একদম একদম জল পড়েনি, একদম জল নেই গাছটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাটিটা শুকিয়ে গেছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকু এর মিডিয়াটা একটু বলে দেবেন তাহলে?
আমি তো পাতা সার মাটি দিয়ে আর মাটি আর ভার্মি দিয়ে এগুলো করেছি। এরা একটু হালকা মাটি পছন্দ করে, আর ফাঙ্গিসাইড করতে হবে, আর খুব কিছু নয়। ফাঙ্গিসাইড বলতে আমরা ধরুন ব্যাভিস্টিন দিতে পারি, রিডোমিল গোল্ড দিতে পারি, অ্যান্টাকল দিতে পারি। তবে স্যাপ কাজ করবে না, আর স্যাপ আজকের দিনে খুব একটা ভালো কাজ করছে না।
হুম হুম
আগে এক সময় স্যাপ খুব ভালো কাজ করতো, এখন স্যাপ দিলে কি হয় অনেক ক্ষেত্রে না, এই গাছের পাতা বা এইসব ফুলগুলো তো খুব নরম, খুব সেন্সিটিভ হয় ফুলগুলো, তো এই ফুলগুলো পুড়ে যায়।
হুম হুম
ধরুন আম গাছে যারা স্যাপ স্প্রে করে আমাকে ছবি পাঠায়, আমার পাতাগুলো পুড়ে গেছে, জানি না কেন। সেই জন্য আমি বলবো যে ব্যাভিস্টিন স্প্রে করুন, অ্যান্টাকল স্প্রে করুন, রিডোমিল গোল্ড স্প্রে করুন। বন্ধুরা, আম গাছের কিন্তু ভালো সময় আসছে মুকুল আসার, তো এক্ষেত্রে মুকুলটাকে রাখার জন্যে অবশ্যই অ্যান্টাকল প্রথম ডোজ অ্যান্টাকল স্প্রে করুন, সেকেন্ড ডোজ কোনো একটা হালকা তেল, সে রোগার হোক মেটাসিন হোক, ওটা আপনার 1 ml 1 litre জলে দিয়ে স্প্রে করুন। আর মিরাকুলান স্প্রে করতে ভুলবেন না। আর গাছের গোড়াতে যাদের টবের গাছ, টব খোঁচাবেন না, মিশ্র খাবার দিয়ে রাখুন। আপনার গাছে মুকুল আসবে, মুকুল থাকবে। মুকুলটা রাখার জন্য অ্যান্টাকল, তারপরে আপনার যে কোনো একটা হালকা তেল, তারপরে মিরাকুলান, প্রত্যেক 5 দিন 10 দিন গ্যাপে গ্যাপে দিতে থাকুন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকবেন। মুখার্জি হর্টিকালচার ফার্মে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ থাকলো।
ফোন নাম্বারটা কাকু একবার।
আমাদের ফোন নাম্বার, দুটো ফোন নাম্বার আছে, একটা হচ্ছে 9836319787, আর একটা হচ্ছে 9830110337। আমাকে আপনারা সন্ধ্যে 7:30টার পরে ফোন করলেই আমার ভালো লাগবে, কারণ দিনের বেলা ব্যস্ত থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।